অনেক গুনাহ করেছেন, এই মসজিদে দান করেন। এই মসজিদটা এমন একটি জায়গা। সরপঞ্চ সাহেব মাত্র এগারোশো টাকা, কি ব্যাপার কি? কোন সরপঞ্চ চলে গেছে নাকি? আছে? সুবহানাল্লাহ, দিয়ে পাঠিয়ে দিয়েছে। তাহলে কি করে হলো? আপনারাও ছেড়ে দিলেন তাহলে। আল্লাহ গো সরপঞ্চ সাহেব এগারোশো টাকা দান করেছে। আল্লাহ আল্লাহ যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ রোজের রুটিতে বরকত দাও। আত্মীয় স্বজন ছুটি হয় কবরেতে, উদ্ধার করিও তুমি আল্লাহ কাল কিয়ামতের মাঠে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন। কোন দিকে যাওয়া যায় ভাই? সময় খুব সংকীর্ণ, এবার দানের দিকে। আচ্ছা ঠিক আছে, আসেন ভাই, আসেন, তাড়াতাড়ি আসেন। আল্লাহ গো রাহাত আলী, আল্লাহ দেড়শো টাকা দান করেছি। আল্লাহ যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, রোজি রুটিতে বরকত দাও। ও ভাই আমার মা খালারা আমার, তাড়াতাড়ি করে আসেন। আল্লাহ ভাই আরে ভাই একশো বিশ টাকা আল্লাহ যে উদ্দেশ্যে দান করে তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আরে বোন আল্লাহ একশো টাকা দান করেছি। আল্লাহ বোনকে এক হাজার টাকা মনে করে বর্ণ করলাম। আল্লাহ রোজি রুটিতে বরকত দাও, খেতে বাড়িতে বরকত দাও মাওলা মাওলা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জাবির হোসেন আল্লাহ পাঁচশো টাকা আল্লাহ গো যে উদ্দেশ্যে দান করেছি আল্লাহ তুমি উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আলিয়া গো যদি কবরবাসী হয়ে থাকে নূরে মনোহর করে দাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই আমার তাড়াতাড়ি করে নিয়ে আসেন। আল্লাহর নবীর যুগে সাহাবা ইকরামেরা এমন ভাবে দান করেছেন, এমন ভাবে দান করেছেন। একদিনের ঘটনা, হযরতে ওমর ফারুক মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা বলছেন, আল্লাহর নবী যখন এলান করলেন যে আজকে হয়তো আবু বকর থেকে জিতে যাব, এই বলে তিনি বাড়ির সমস্ত মালকে একত্রিত করে অর্ধেকটা নিয়ে চলে এসেছেন আল্লাহর নবীর দরবারে। আল্লাহর নবী বললেন, ওমর রে, তুমি বাড়ি থেকে কিছু রেখে এসেছো? বলছেন, আল্লাহর রাসূল, বাড়িতে আমি অর্ধেকটা মাল রেখে এসেছি, অর্ধেকটা নিয়ে চলে এসেছি। তারপরে পরে হযরত আবু বকর সিদ্দিক মুসলিম জাহানের প্রথম খলিফা বলছেন, আমি বাড়িতে কিছু রেখে আসিনি গো নবী, শুধু আল্লাহ এবং আল্লাহর রাসূলকে আমি রেখে এসেছি। দমনাম আল্লাহ পাঁচশো টাকা, সামিরা খাতুন আল্লাহ পাঁচশো টাকা, আরেক ভাই একশো টাকা। আল্লাহ গো বাবা মাওলা কি আছে দিদি? আর ক্ষুদ্রা টাকা। আল্লাহ গো, যে যা দিচ্ছে আল্লাহ তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ গো, রোজি রোজিতে বরকত দাও। সার পাঁচ গেলাকে আপনারা ধরে ধরে লিয়ে আসেন না ভাই? চার পাঁচ ছয় মাত্র এগারো এগারোশো টাকা, এগুলো কোনো টাকা বলছে কামাই তো অনেক আল্লাহর রহমতে। ধরে ধরে লিয়ে আসেন সার পাঁচ মুখিয়া। বারেক দাদর নামে পাঁচশো টাকা। আল্লাহ গো, যে যা দিচ্ছে আল্লাহ তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও। আল্লাহ গো, রোজি রোজিতে বরকত দাও, খেতে বাড়িতে বরকত দাও মদ মাওলা। আরে ভাই আমার এক হাজার টাকা। আল্লাহ গো, তার উদ্দেশ্যকে পূর্ণ করে দাও, রোজি রোজিতে বরকত দাও, খেতে বাড়িতে বরকত দাও মদ মাওলা। রব্বানা তাকাব্বাল।